এই যে আমাদের আলামিন ভাই পেয়ে গেল কন্টেন্ট মনিটাইজেশন। আপনারা সবাই দেখুন, আমি পেলাম না, সে পেয়ে গেল স্বর্ণের হরিণ। এই যে স্বর্ণের হরিণ, কই যেন স্বর্ণের হরিণটা, এই যে দেখাচ্ছি, এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এই যে দেখছেন, পাইয়ে গেছে ডলার, ডলার কামাবে এখন, এখন খালি ডলার কামাবে, এখন খালি ডলার কামাবেন। এই যে আমাদের আলামিন ভাই পেয়ে গেল ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন।
লাইভে আছে।
হ্যাঁ, না যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাইলেন, একটু দর্শকের উদ্দেশ্যে একটু বক্তব্য দেন দি। কারণ এই যে ফেসবুক মনিটাইজেশনটা পাইলেন, এই দেশবাসীর উদ্দেশ্যে একটা বক্তব্য দেন।
দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য হলো ভাইয়া, সবাই বেশি বেশি করে সবাই সাপোর্ট দেবেন, সবাই সবার পাশে থাকবেন। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই তারা তো প্রতিনিয়ত ভিডিও ছাড়বেন, লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। এই তো।
এখন খালি এই যে কন্টেন্ট মনিটাইজেশন পাইলেন, নামের ভিতরে কেমন লাগতেছে? স্বর্ণের হরিণ নাকি পায়? এই যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইলে স্বর্ণের হরিণ পাওয়া যায়। আমি তো পাইলাম না, যাক আমি স্বর্ণের হরিণ পেলাম, আপনি যে পাইলেন ভিতরে কেমন লাগতেছে?
আসলে এটা হচ্ছে একটা সাধনার ফল, ঠিক আছে? সাধনার ফল যেমন অনেক সাধনা করা পেতে হয়, আবার রাখতে হলেও অনেক সাধনা করতে হয়। ওই পাইলাম আর খাইলাম এরকম তো আর হবে না।
কেমন লাগতেছে? মানে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আর নিজের ভিতরে একটু ডলার ডলার ভাব ঢুকে গেছে নাকি?
ভালো লাগতেছে, ভালো।
এই যে দেখেন ভাই, নাম ওকার ফর এডিট, আমাদের আলামিন ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাইয়ে গেছে ফেসবুকে, এখন তার ভিতরে চলে আসছে ডলার ডলার বাপ।
9 জন দর্শকের উদ্দেশ্যে আমি বলছি, আলামিন ভাই বিশাল বক্তব্য দেবেন এবং আপনারা বেশি বেশি ফেসবুকে ভিডিও ছাড়বেন। হ্যাঁ, 10 বছর ধরে খালি ফেসবুক ঘাটছে, এই জন্য কন্টেন্ট মনিটাইজেশন আজকে পেয়ে গেল। ছেলে দেখেন কত খুশি, ছেলে আমার বড্ড হাসি দিয়েছে, ওরে হাসি, ছেলে খুশিতে আত্মহারা, মাথার চুল কাটিয়ে লাইতেছে ছেলে খুশিতে।
মাথা চুল গেল।
হ্যাঁ, আমাদের আলামিন ভাই, এক আলামিন ভাই আগুনে পুড়ে হয়ে গেল ছাই, আর এক আলামিন ভাই পেয়ে গেল কন্টেন্ট মনিটাইজেশন। এখন আপনারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন দেখবেন। আর পোড়াছেড়া খাতা আলামিন ভাই, ভাই এই যে পাইছে, এই পাই গেছে কন্টেন্ট মনিটাইজেশন আলামিন ভাই। এখন আমরা প্রতীক্ষায় আছি এই আলামিন ভাইকে ভাইরাল করার লাগিয়া। অবশ্যই আলামিন ভাই ভাইরাল হবে, বড় বড় নাটক করবে, সিনেমা করবে, ড্যান্স ম্যান্স দেবে। ছেলে একদম আপেল ছেলে, কন্টেন্ট মনিটাইজেশনের স্বাদই অন্যরকম। এখন খালি ডলার কামাবে আর ব্যাগ ভরে
সবাই আপেল, সবাই আপেল রেখে টমেটো খাইবে।
আগে খাইতে আপেলের বদলে টমেটো, এখন টমেটোর বদলে খাবে আপেল। আগে খাইতে পাঙ্গাস, এখন খাবে ইলিশ মাছ। বুঝছেন ভাই? আর আমার কপালে নাই, ফেসবুকে কেউ লাইকও দেয় না, সাপোর্টও করে না, আর ইউটিউবে তো দেই না। ইউটিউবে ভিউটিউ তেমন হয় না। 21 জন দর্শক হইয়া চলে গেছে ফাটা কল দিয়ে। প্রতিদিন বেশি বেশি ভিডিও ছাড়তে হবে। ফেসবুকের ইনকাম শুরু হয়ে গেল আমাদের আলামিন ভাইয়ের। আমি কিছু কোন আমার ফেসবুকের লিঙ্ক নাম কই দেন আলামিন ভাই, আমার যে জায়গা দেখবেন এই জায়গায় থাকবে।
আছে কয়জন দর্শক? 5 জন।
হ্যাঁ, কোন কন্টেন্ট মনিটাইজেশন পাইছি আমার ফেসবুকে সবাই সাপোর্ট।
সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার ভিডিও দেখবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, তাহলে না সবাই এগিয়ে যেতে পারবে। আর যদি মনে করেন যে না সাপোর্ট দেবো না, ইয়া করবো না, ভিডিও দেখবো না, তাহলে ভাই কেউই কখনো সফলতা পাবে না। সবার জন্য শুভকামনা রইল। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কোন জেলায় কিরকম ইয়ে পড়ছে, শীত পড়ছে? এই যে দেখেন এখানে কবুতর পালে ঘরের ভিতরে।
কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেল আমাদের আলামিন ভাই। আপনারা যে যেখানে পাবেন তারে ধরে খালি থাবড়াবেন আর লাইক দেবেন। আলামিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। এখন ওয়েট আছে ইউটিউবের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার, আর আমি পাই নাই, আমার একটা পাইলেই হবে। আমি চাই ইউটিউবে কন্টেন্ট মনিটাইজেশন যেন পাই, আপনারা সবাই সাপোর্ট করবেন। আর এই যে আমাদের এক আলামিন ভাই হয়েছে পুড়িয়ে ছাই, আর এক আলামিন ভাই পাইছে কন্টেন্ট মনিটাইজেশন। ভাই নামে নামে ব্যবধান, চেহারায় যেমন ব্যবধান কামেও ব্যবধান। নাম এক, চেহারায় আর কামে ব্যবধান। আপনি ওই যে আগুন আগুন জ্বলাইয়া, পানির উপর আগুন জ্বলাইয়া এবার দিবেন লাভ, বুঝছেন?
রাইতে একটা মোমবাতি জ্বালিয়ে করতে হবে।
হ্যাঁ, মাথায় অনেক চুল ছেলে, আগুন জ্বালাই দিয়েছে লাভ, মাথার চুলটি গেছে পুড়িয়ে পড়ি। এন্ড ভিডিও ছাড়বেন আর ডলার কামাবেন। এটা কি সুইঙ্গে
কেলে কেলে
কেলে কি
কেলে
বড়াই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে ফেসবুকে।
কখন পাইছে আমার আব্বু?
হ্যাঁ, এখন মনে কর কেডা কয় টাকা কামাইছে তোর আব্বু?
2 মাস আগে পেয়ে গেছে আমার আব্বু। বেশি না, 5
5 টাকা,
তোরা নরেন্দ্র
$5।
$5, $5 পাইলে হবে, ওটা পাইতে হবে $100।
বলদাস তোরা তো নিয়ে নিয়ে খেলে খাস কা। হ্যাঁ,
হ্যাঁ, তুই কি ছোট মোটো?
বেশি বেশি
এই যে দেখেন কি খালি খায় আর খায়, খাওয়া ছাড়া কোনো কাম নাই।
বোতল।
হ্যাঁ, খালি খায় না,
গেঞ্জিটা কি তোর? গেঞ্জি
পায় আর খায়, খায় খায় আর চায়। কি খাও?
তোর না নিয়েছি?
কুত্তা।
আর খাস না, দই খাইলা
তুমি কি খাও? দুপুরে ভাত খাইছো? খাও নাই?
দেশে খা, ওই দে
ওই যে এ খাইলে আর ভাত খাওয়া লাগে বেটা। এত মনে করো 103 ডিগ্রি পাওয়ারের ভিটামিন।
তেলাইছে।
দর্শক মর্শক নাই,
আমি ফোন করছি, আমার
কন্টেন্ট মনিটাইজেশন পাই।
চুল কাটছো?
হ্যাঁ,
কই চুল কাটছো?
এই যে
আর দেখো, এই দেখো, এই দেখো।
লাল হয়ে গেছে, ভিডিও মিডিও ছাড়েন না, লাল হয়ে বই রয়েছে। এখন ছাড়বেন না, না লোভে লোভে ছাড়বেন। কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেল। এই যে কন্টেন্ট, কে কে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন দেখছেন? ডলার $1 হয় নাই, কারণ আবার মাত্র দেশে এই ভিডিও যদি ছাড়তেন না, এই ডলার দিয়ে এই জায়গায় জমা হইতেন, $2-1 হইতো। ভিডিও মিডিও ছাড়েন না কয়দিন ধরে, এই জন্য জমা হয় না $1। এন আমার এই যে টাকা হবে ভিউর উপরে, বুঝলেন নাই?
হ্যাঁ,
100,000 200,000 যদি ভিউ হয় তাহলে টাকা কামাইতে পারবে
হ্যালো না।
না। সেট আপটা করার ধ্যান লাগবে সবাই। রে কেরা তেরে গেরে। আলামিন ভাই বললে দেন,
সবাই শীতকালে বিয়ে করেন, বিয়ে করে।
আলামিন ভাই বললে দেন যে সবাই আমারে সাপোর্ট করবেন। আলামিন ভাইকে সবাই সাপোর্ট করে দেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন রাব্বানি রাবান? হ্যাঁ, অনেকদিন পর আসলাম ভাই। আপনার আইডিটা কেমন যেন চেনা চেনা লাগছে, আবারও আছে না। ওই যে আমাদের আলামিন ভাই ফেসবুক মনিটাইজেশন পেয়ে গেছে, এই যে দেখছেন, এরে বেশি বেশি করে সাপোর্ট করে দেবেন। এই যে আলামিন ভাই, সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। এই এদিক তাকান সবাই, আমার দেহ। এই যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে ভাই, এখন হেতে খালি ডলার কামাবে। ও কবুতর, কবুতর পাইলেও ডলার কামাবে হেতে। ডলার আর ডলার। হ্যাঁ, চিনছি ভাই, কলকাতা থেকে। কি অবস্থা আপনার, দিনকাল কেমন কাটছে? আমাদের এই যে আলামিন ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে ফেসবুকে, এর পাইলে সবাই একটু সাপোর্ট টাপোর্ট করেন। এই যে ফেসবুকেও করেন, ইউটিউবেও করেন। ফেসবুকে ইউটিউবে এখন যা কইয়া অনেক পরে শোনা যায় না, নেট স্লো।
এই যে আটবে না শব্দ হবে মান্না, এই যে মান্নার নাম দেয়। হ্যাঁ, এক্স রে এক্স। ভূত পাখি ভূত। কেমন আছো কবুতররা? ভালো আছো? হুম, তোমার ভাই ভালো আছে? আমার জামাই তো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইয়ে গেছে। আমার জামাই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইয়ে গেছে। এখন ডলার কামাবে, ডলার।
Dollar dollar.
Dollar মানে সেই ডলার।
আমার নামই।
আহ।